আন্তর্জাতিক নারী দিবসকে সামনে রেখে শুক্রবার আনন্দমার্গ গার্লস প্রাউটিস্ট ধলাই জেলা কমিটির উদ্যোগে জেলাশাসক ও সমাহর্তার নিকট এগারো দফা দাবি সম্বলিত একটি স্মারকলিপি তুলে দেন। তাদের দাবিগুলির মধ্যে ছিল সমাজের শিক্ষা, কর্মসংস্থান সহ সর্বক্ষেত্রে লিঙ্গ বৈষম্য পরিহার করে নারীকে পুরুষের সমান মর্যাদা ও অধিকার দিতে হবে, নারী ধর্ষণকে নারী হত্যার সমতুল্য জ্ঞানে বিচার করে যুক্ত দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে সহ অন্যান্য দাবি। এদিনের এই ডেপুটেশনে উপস্থিত ছিলেন গার্লস প্রাউটিস্টের মহিলা নেত্রী চণ্ডী দেবনাথ, শম্পা দেব, রানী দেব, অবধূতিকা নিরুক্ত আচার্য সহ অন্যান্যরা।
স্তর পর্যন্ত মেয়েদের অবৈতনিক শিক্ষা এটা প্রয়োজন আছে। মেয়েরা এমনিতে দুর্বল, মা বাবারা বিশেষ করে ছেলেদের যতটুকু গুরুত্ব দেয় লেখাপড়ার ক্ষেত্রে, মেয়েদের ততটুকু গুরুত্ব দেয় না। শিক্ষাটা যদি অবৈতনিক হয় তাহলে তারা লেখাপড়াটা করতে পারবে। আর আমাদের আরেকটা দাবি হলো কি, যে প্রাথমিক স্তরে শিক্ষার যে দায়িত্ব এটা পুরোপুরি মেয়েদের হাতে অর্পণ করতে হবে। কেননা প্রাথমিক স্তরটা হলো শিশুদের গড়ার সময়, এই সময় তারা গড়ে উঠে নরম মাটির মতো। তো আপনারা আমরা একটা অপ্রিয় সত্যি কথা, একটা বাচ্চার ক্ষেত্রে মায়ের যতটুকু অবদান বাবা ততটুকু অবদান দিতে পারে না। বাচ্চাদের তৈরি করতে গেলে মায়ের অবদানটা সবচেয়ে বেশি। বাচ্চাদের যে সাইকোলজি, শিশুদের যে সাইকোলজি, ছেলেদের চাইতে মেয়েরা বেশি বুঝে। সেই জন্য প্রাথমিক স্তরে শিক্ষার যে দায়িত্বটা আমরা চাইছি যে এটা সম্পূর্ণ পুরোপুরিভাবে মেয়েদের হাতে তুলে দেওয়া হোক। তারপরে আমাদের দাবির মধ্যে আছে যেটা, যে পঞ্চায়েত স্তর থেকে একদম লোকসভা অবধি যে আমাদের যে সিটগুলি রয়েছে ইলেকশনের, সেই সিটগুলি যেন সমবন্টন হয়। যতটা পুরুষের সিট থাকবে ততটা ঠিক নারীদেরও সিট থাকবে। তারপরে হলো অর্থনীতিকে কেন্দ্রীভূত না করে অর্থনীতির বিকেন্দ্রীকরণ। এরপরে রয়েছে।